ইউরোপে আপনি একবার ঢুকতে পারলে আপনাকে কেন বের হতে হবে না? প্রথম এবং মূল যে কারণটা সেটা হচ্ছে সেনজেন চুক্তি বা সেনজেন ভিসা। সেনজেন ভুক্ত যে ২৭টা দেশ আছে, সেই ২৭টা দেশের একটা দেশে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি ২৭টা দেশেই মুভ করতে পারবেন লিগ্যালি। মানে আপনি শুধু যাতায়াত করতে পারবেন, কাজের পারমিট বা পড়ালেখার পারমিট সেখানে থাকবে না। যখন একটা মানুষ এই সেনজেনভুক্ত ২৭টা দেশের মধ্যে একটা দেশে প্রবেশ করে, সে হয় স্টুডেন্ট ভিসায় প্রবেশ করে বা ওয়ার্ক ভিসায় প্রবেশ করে, তার ওয়ার্ক ভিসার মেয়াদ যদি শেষের দিকে হয় সে আরেকটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ওয়ার্ক করার জন্য। আর যদি সে স্টুডেন্ট ভিসায় আসে, স্টুডেন্ট ভিসা শেষ হওয়ার পরে বা পড়ালেখা কমপ্লিট করার পরে, পাশ করার পরে আপনাকে একটা জব সার্চিং ভিসা দেয়। জব সার্চিং ভিসার পর আপনাকে জব খুঁজে পেতে হয় এবং সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি জব পেলে আপনাকে তারা আরও এক্সটেন্ড করবে, ওয়ার্ক পারমিটে যেতে পারবেন পরবর্তীতে এবং ধীরে ধীরে আগাতে পারবেন। কিন্তু অনেক দেশে রুলস রেগুলেশন এত সহজ নয়, তাদের রিকোয়ারমেন্টগুলো অনেক কঠিন। তখন তারা কি করে, ২৭টা দেশে যেহেতু তারা লিগালি মুভ করতে পারতেছে, সেহেতু সেই দেশে কঠিন ল হওয়ার কারণে যেই দেশে লটা সহজ, মানে ইমিগ্রেশন লটা সহজ, আপনাকে সহজে থাকতে দিবে, সেখানে তারা মুভ করে। এটাই হচ্ছে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে আসার হচ্ছে বেনিফিট।